পথে চলবে? এই সিদ্ধান্ত তো 5ই আগস্টে, জুলাই থেকে 5ই আগস্টের মধ্যে। আরো বড় করে বললে 1/11-এর পর থেকে দীর্ঘ 17 বছরের রাজপথে আন্দোলন সংগ্রাম, শত সহস্র আমাদের ভাই বোনের জীবনের বিনিময়ে লক্ষ লক্ষ ভাই বোনের কারা অন্তরালে তিলে তিলে জীবনকে বিসর্জন দিয়ে, ব্যবসা বাণিজ্য পারিবারিক জীবন বিসর্জন দিয়ে তছনছ করে সর্বশেষ প্রায় 1 মাস 5 দিন চূড়ান্ত আন্দোলন করে 2000-এর অধিক তরুণ যুবক যুবতী আত্মদান করে 30,000-এর উপরে পঙ্গুত্ব বরণ করে, জীবিত পঙ্গুত্ব, হাত নাই চোখ নাই, এই অবস্থায় দেশের স্বাধীনতা অর্জন করার পর আজকে কি বলার প্রয়োজন আছে আগামী রাজনীতি কোন পথে যাবে? নিশ্চয়ই আগামী রাজনীতি যেতে হবে ইনসাফের পথে, সত্যের পথে, ন্যায়ের পথে। সেটাই তো আমরা চাই। সেই কথাই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান বলছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও বলে গেছেন, সর্বশক্তিমান আল্লাহর উপরে অবিচল আস্থা রেখে বিশ্বাস স্থাপন করে সামাজিক ন্যায় বিচার সাম্যের সমাজ গড়ার জন্য উনি 19 দফা কর্মসূচি দিয়েছেন, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি মাত্র 3.5 বছরের মধ্যে বাংলাদেশ একটা সবুজ শ্যামল সুজলা শ্যামলা একটা বাংলাদেশে পরিণত হয়েছিল। বৈশ্বিক দিকে সারা পৃথিবীতে বাংলাদেশের সুনাম ছড়িয়ে পড়েছিল। মুসলিম বিশ্বে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রাণান্তকর প্রচেষ্টা করে গেছেন। আমরা গত 15 বছর লক্ষ্য করলাম এই ফ্যাসিস্ট হাসিনা তিলে তিলে বাংলাদেশের সকল অর্জনকে ধ্বংস করে তার একক আধিপত্য, একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য সবকিছু করেছে এবং এক ঝাঁক তার পোষা প্রাণী, মানুষ রূপী কিছু পোষা প্রাণী তৈরি করেছিল সারা বাংলাদেশে প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীতে, রাজনৈতিক কর্মীদের মধ্যে, যারা তার আঙ্গুলি হেলনে উঠত এবং বসত। তারা মানুষকে নিঃস্ব করে ফেলেছে। 16 কোটি 16 লক্ষ কোটি, 16 কোটি 16 লাখ 16 লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে পাচার করে ফেলছে, ব্যাংকগুলো খালি করে ফেলছে। সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়, দুর্নীতি নিয়ে এত কথা হলো, শুধু বিদ্যুৎ সেক্টরে 1 কোটি 20 লাখ টাকা লুট হলো। কিন্তু আমরা গত 5 মাসে এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে কি দেখতে পাচ্ছি? অত্যন্ত দুর্ভাগ্যক্রমে আজকে বলতে হয়, আমরা সুস্পষ্টভাবে ভিজুয়াল কিছু দেখতে পাচ্ছি না। অর্থনৈতিক সংকট ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে, দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, মানুষের নাভিশ্বাস হচ্ছে, সিন্ডিকেট ভাঙছে না। অপরদিকে যে ফ্যাসিস্টকে, যারা মানুষের রক্তে খেয়ে মানুষের প্রতিশোধ স্পৃহায়, প্রতিশোধের উন্মত্ততায় ভয়ে দেশ ত্যাগ করে চলে গেছে, তারা আবার দেশের মধ্যে আসার জন্য চেষ্টা করছে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদেরই কিছু সংখ্যক রাজনৈতিক দল যারা 1971 সালে যাদের ভূমিকা বিতর্কিত ছিল, তারা আজকে তাদেরকে আশ্রয় দিচ্ছে। বিভিন্ন গ্রামে গঞ্জে দেখবেন আপনারা, তাদেরকে আশ্রয় দিচ্ছে। সুতরাং আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ এবং তার সহযোগী ফ্যাসিস্ট যারা, ফ্যাসিজমের সাথে যারা যুক্ত ছিল, প্রশাসনে বলেন, আইন শৃঙ্খলা বলেন, রাজনৈতিক কর্মী বলেন, কেউ বাংলাদেশের মাটিতে রাজনীতি করার, চাকরি করার, ব্যবসা করার কোনো অধিকার নাই তাদের। অবিলম্বে এদের প্রত্যেককে আগামী এক মাসের মধ্যে বর্তমান যে ডেভিল হান্ট কার্যক্রম চলছে, অপারেশন চলছে, তাদের প্রতি অনুরোধ, আপনারা আগামী এক মাসের মধ্যে এদেরকে চিহ্নিত করে সবাইকে আইনের আওতায় আনুন। আমরা জানি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি চায়, 24 ঘন্টার মধ্যে একটা এলাকার সকল অপরাধীকে তারা আইনের আওতায় নিয়ে আসতে পারে। তাহলে কেন যারা উত্তর